হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করতেছি। তো বাবানের জন্য একটু ম্যাগি বানাইছি আর কি। তো হ্যাঁ দিতেছি ম্যাগিটা, হ্যাঁ ডাকতেছি আইতেছে না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা ভালো লাগবে। এই দেখো ম্যাগি, তো ডিম ম্যাগি বানাইছি ভালো লাগে অল্প করে, কারণ ডিম ম্যাগি খাইবো খাইবো কইতাছে। একটু ঘি দিয়ে বানাইছি, একটু পেঁয়াজ দিয়া, তো বেশি তেল টেলও দিছি না, অল্প ঘি দিয়া। এই দেখো ডিম, তো চামিচ দিয়ে খাও। তো হ্যাঁ খাক ম্যাগি, আমি এদিকে ভাত বসাই।
তো বন্ধুরা মনে করছি রান্না করতাম যামু, তো মা আবার কইতেছে চলো মুরগির ঘরে গিয়ে আগে খাবারটি দিলাই, দিয়ে আই ফুড়ি বেজাল সাইরা মানে রান্না বান্না বসামু, নাইলে তো অর্ধেক রান্না করে আইতেইব। তো এই লেগে আই পড়ছি। তো আজকে উঠছিও তাড়াতাড়ি সকাল সকাল উঠতেছি দিকে, মানে এক্সট্রা কাজটি করতে পারতেছি, নাহলে অন্য দিন দিকে একটু দেরি হয়ে যায়। আর এখন যে এখন যেহেতু গরমের দিন, তো একটু দেখবা সকাল সকালে ঘুম থেকে উঠুম। তো দেখো এদিকে আমি মুরগির খাবারটি লয়ে লইতেছি, লইয়া সেরা মুরগির ঘরে অনেক খাবারটি দিলাম মুরগিরে। তো অনেকটি ডাব্বা আছে, তো দিতে দিতে সময় লাগবো, তো প্রায় আধা ঘন্টার মতনই লেগে জায়গা খাওয়ান দিতে দিতে। তো এদিকে জ্বালাইতেছি আর মা এদিকে পরিষ্কার করতেছে ডাব্বাটি, জল দিতেছে, অনেকটি ডাব্বা খালি রয়েছে, মানে এক্সট্রা ডাব্বা আছে, এটি জল দিতেছে। তো চলো খাওয়ান টাউন দিয়া তারপর রান্না বসামু। তো বন্ধুরা দেখো খাওয়ান টাউন দিয়ে আই পড়ছি রান্না করে। তো দেখো এসে রেডি করছি, কালকে অর্ধেক বড়া করছিলাম, ফুলটি রয়েছিল, তো আজকে আবার এই ফুলটিরে কাইটটা কাইটটা কুচি কুচি করে লয়ে লাইছি আর কি। তো আজকে ছোটো ছোটো করে বড়া করুম, কালকে আস্তে আস্তে বড়া করছি, তো খাইতে ভালোই লাগছে, খারাপ লাগছে না কুমড়া ফুলটি। তো কুমড়া ফুলের বড়া খাওয়ার লাগে আনছি আর কি। তো কালকে কিছু আনছি, আর যেহেতু কালকে বিরিয়ানি হয়েছে তো আর মানে বড়া টড়া কেউ খাইছে না, আর যতটুকু বাদ দিলাম এতটুকু সবাই এমনি এমনি খাইয়া লিছে। আর বিরিয়ানি তো দুপুরবেলা হয়েছে যেহেতু, আর রাত্রেবেলা তো আমি ভাতে খাইছি না, কি তার কমও পেট ভরে গেছে এমন বিরিয়ানি খাইছি দুপুরবেলা, আর রাত্রে ভাত খাওয়ানো লাগছে না, বুঝছি এমন একটা অবস্থা। তো দেখো এদিকে আমি বড়া করে লইতেছি। তো আজকে শুধু বড়া আর ডাল রান্ধুম, এই মসুরি ডাল টমেটো দিয়া, আর কিতা রান্ধুম ভাবতাছি। তো আছে পেঁয়াজ পাতা, তো এদিকে পেঁয়াজ পাতা ভাজা করার লেগে কেটে রাখছি, আর এদিকে পেঁয়াজ পাতা দিয়ে শুটকি দিয়ে একটু রান্না করুম মার লেগে। তো এদিকে আমি আয়া পড়ছি ডাল আর বড়া করে সেরা, তো শীতল নাই শুটকিটা বাজার থেকে আনলেই রান্না করুম। তো বাসন দিলে আয় পড়ছি দেখো, এসে ডাল যে রান্না করছি কুকার টুকার রেডি, বাসনপত্রটি সবটি ধুয়ে লইতেছি। তো ধুয়ে সেরে মানে বাকিটি রান্না করুম আর কি, আর বাবা আইলে। তো আজকে আসার সময় জানি কিতা আনবো ভগবান জানে, তো ঠিক আমরা জানি না, তো দেখি কিতা আনে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
বন্ধুরা কাম শেষ হয়েছে না, হলো ডাইল আর বড়া ভাত নামাইছি, বাসনটি ধুয়ে আনলাম। তো বাবান বাবা জানি কি আনবো, আবার আনলে রান্না করুন। আর এদিকে কাটতে রাখছি পেঁয়াজ পাতা ভাজা, একটা পেঁয়াজ পাতা তরকারি করুম শুটকি দিয়ে মাল লাগা। এটি ভাজার লেগে কাটছি, আলু আনলে আলু দিয়ে ভাজা করুম, আর এটি করুম শুটকি দিয়ে মাল লাগা। তো মা বালাফা এটি শুটকি দিয়ে করুম আর কি। তো এখনো ভাত খাওয়াইছি না, বাবানকে একটু ভাত খাওয়াই দিই, আমি একটু খাই আর মাও খাইব। শাশুড়ি মাসকা বাড়িতে হোলির ছুটি আছে, তো হোলির ছুটি আজকে মার। তো কালকে তো দুল গেছে, তো আজকে হোলির বন্ধটা কি অফিসের বন্ধটা আজকে দিছে। তো আজকে মা বাড়ির কাপড় ধুইতেছে, দেখাই তোমরা। এই দেখো মা কাপড় ধুইতেছে, ঘরের সব মার ঘরের সব কাপড় করলেই সব কাপড় ধোয় বেশিরভাগই। আর আমি আজকে মোট ধুইতাম না সেরকম, তো দেখি ঘর গুছাইলে কাপড় কিতা কিতা বাইরো, তো এটি ধুমু, বেশি ধুইতাম না কারণ আমি ডেইলি ধোয়া ধুই করি। মা তো ছুটি পায় না, মা ছুটি পাইলে ধোয়া ধুইটা করে।
তো বন্ধুরা দেখো এদিকে আমি আই পড়ছি ঘর গুছাইতে। তো ঘরটার গুছাই তারপরে একটু ভিডিও শ্যুট করার আছে, মানে কয়েকটা রিলস বানাবো আর কি। তো এতদিন গেছে রিলস আর বানাইতে পারছি না, তো আজকে ভাবলাম কয়েকটা বানাই। তো দেখো এদিকে বাবা নয় পড়ছে আমার সাথে ঘর গুছাইতো, কইতেছে মা আমি একটু গুছাই দিই। তো দেখো হ্যাঁ ওইদিকে মানে বেড কাপড়টা ঠিকঠাক করতেছে আর কি। তো একটু ঘরটা গুছাইলাম, হ্যাঁ আর আমি মিলা। তো দেখো হ্যাঁ ওর দিকে টান টান দিতেছে। তো ঘরটার গুছাই সারছি, তারপরে একটু কাজ আছে।
এদিকে ঘর টর পুরা গুছাই লিছি, এদিকে মুচ্চা টুচ্চা সারছি, সব গুছানো হয়ে গেছে, কমপ্লিট হয়েছে না কোন সময় জানি আয়ে বাবান রে গিয়ে বাটটা খাওয়াই, তারপরে দেখা হইতেছে। বাবান কই টিভি দেখো, আয় আয় ভাত খাইতে ভাত আসো। ঠাম্মার ঘরে বয়ে বয়ে টিভিতে দেখছো।
তো বন্ধুরা দেখো বাবানরা ভাত খাওয়াইতেছি, বাচ্চারা আর মন কোন জানা এলেগা এই মানে খেলা করতে করতে খাওয়াই যেমনি ভাল লাগে এমনি খাওয়াই একটু। তো ভাতটা খাইলে একটু মনটা শান্তি লাগে।
তোরা দেখো এখন একটু তাড়াতাড়ি কইরা ড্রেস পরে হোলির ভিডিও শুট করছি। তো করতাম করতাম করে সেটা করতে পারি না, আর কয়েকটা করছি আর কি। তো চলো চেঞ্জ করি, চেঞ্জ কইরা একটু যাই গিয়ে দিদার একটু রং দিয়াই দিয়াইয়া তারপরে
দুই জনা দুই জনা মাথাত না।
আমার ওই নিচেটা ধরে আর আমার কি সুন্দর করে দেলাইছে কাপলা দিয়ে। আগাইয়া করেন আগাইয়া।
বেশ।
মাথা দিছি না, শরীর ভালো না দিতেছে।
হ্যাঁ রে,
দাদু তাড়াতাড়ি দেরি করলো তো না।
আমার তো রং নাই, আমি তো আমার দাও না,
ওই দে কই তো রং এখান তুই দে,
আমার দেশ না খুদা একটা
পাইয়ে দো, পাইয়ে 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 দিয়ে নমস্কার করো।
পায়ে তো
আমি লবিয়া লই
বাইরন না, বাইরন মারি মারি দিতে না, শেষ করে লিছো তো তুমি।
হুম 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 হইছে, আবার মাথা দিছে গা, দিছে না,
দিছি না দিছি না দিছি না। মা গো মামা, আমি
শেষ করে দাও, কাকে মারি দিতাম না। হ্যাঁ কাকারে তো দিবা,
দিবা দেবে, সবাইকে দেবে।
বাচ্চা দেন।
মা গো মা,
মায়া ও
মায়ার কাম নাই আর।
এই তে বাজিতেছে কেমন, নমস্কার দিয়া।
অনেক প্যাকেট আনছি, লাগবো?
না না, রাখে দে রাখে দে রাখে দে।
তো বন্ধুরা দেখো আজকে সবার বাড়িতে যাবো, যাই সবাই রং মাখামু।
কারবার
তো চলো দেখতে থাকো।
হুম
আচ্ছা জিও ভালো থাকতো।
ও ভালো দেখে ভূতের বোন।
পুতের বোন দেড় পুতের বউ গলে মিললে সিললে যখন এক লগে রং খেলতারে, এইটুই আশীর্বাদ কইর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি তোমার দে
হুম দো দো ভাই রং দিতে হবে তো, আর একটু আর একটু দোক, আর একটু দোক, আর একটু।
আরে সুন্দর, আরে ব্লু কালার, ব্লু কালার কেউ জুড়লে
তাই না শুনলে তাই নিয়ে রং দিয়া পড়াইছে।
আকু তুমি
যারা নিজেই পরাইছে। সবাই মিললে রং টং খেলে লাইছি আমরা।
কি দেখো তোমরা বাঁশ কাটছো কাটতেছো?
তো দেখো আরেকজনের বাড়িতে হানা দিতে পাইছি সবাই মিল্লা।
নাম জানি না, কিতা কমু।
তোমরা অতীত আইছে কইলা আছে অতীত কো? আরে অতীত আমরা অতীত আইছি। বাইরন বাইরন
লুকাই থাকলে হবে না।
ওই জেনা রং না খেলবো তার দাও না কেন?
তো বন্ধুরা দেখো লাস্টে আইছি আমার একজন বাসরের বাড়িতেই। তো দেখো তারা বাড়িতে মানে মেশিন বক্স লাগাইছে, সবাই মিলে নাচানাচি করতেছে, রং খেলতেছে। তো আমি আর সাউন্ডটা দিলাম না, পরে কপিরাইট টাইপের লেগে। তো দেখো এদিকে সবাই মিলে আমরা রং টং খেললাম, কেল্লা টিল্লা। তারপরে মানে খুব আনন্দ হয়েছে, সবাই মিল্লা নাচানাচি করছি কতকান কইলা টুইয়া, এরপরে বাড়িতে আই পড়ছি আর কি।
দাও একটু গালে দাও।
এমনি দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে গালে এমনি ধরো, দুই পাশে। এই তো Happy Holi,
happy Holi বলো
happy Holi বলো, হ্যাপি হোলি।
বন্ধুরা। অনেক রং খেললাম আজকে, দেখো ওখানে স্নান করে আইছি, তবে উঠছে না রং, কিছু কিছু রয়েছে দেখো। তো উঠবো একবারে তো উঠতো না, তো আবির দিছে লাস্টে তারা বাড়িতে, আমারই একজন বাসুরের বাড়িতে বৌদি দিয়ে দিছে রং। তো এটা মিনা রং দিছিল, একটু তাড়াতাড়ি ধুয়ে লাইছিল লোক লোক নাইলে এটা বয়ে গেলে গেলে, আর বাকি দিয়ে সব আবির দিছে। তো মজা করলাম সবার লগে আজকে, মজা করে সেটা হোলি খেললাম। তো প্রত্যেকবারই এমন মজা হয়, কারণ আমরা মানে এদিকে পাড়াতে আমরা আত্মীয় স্বজনই বেশি, তো সবাই মিললে আমরা রং খেললাম আর কি। তো প্রত্যেকবারই খেলি, যেমন রং খেলা এমন আম্পা বসে যে সিঁদুর খেলা কৌ সব কিছুতে আমরা সবাই মিললেই খেলি, তো খুব মজা হয় আর কি। তো চলো আয়া দেখি মা আর গেছে না আমরা সাথে, তো আমি গেছি বাবান রেলুয়া সবার সাথে গিয়ে রং খেলে এলাম। আর মা আয় পড়ছে বাড়িতে, কারণ রান্না বান্না শেষ হয়েছিল না। এরা মানে বাবানে পাপা তারা দোকান থেকে আয়া আইসে, আবার আইতে লইছে মাংস। তো বন্ধুরা এই পড়ছি রান্না করে ভাত খামু, খিদা লাগছে রং টং খেললে আয়া। আর আজকে মাস্টার বাড়ি নাই, বাবানের ম্যাডামে ফোন করছে, মানে এস এম এস করছে, আজকে পড়াইতো না, তো ভালো হয়েছে। এখন ঘুমামো একটু ভাত খেয়ে এর সাথে। তো সে কিতা কিতা রান্না করছি তোমরা দেখাই দেখাইছি। সকালে ডাইল আর বড়া করছিলাম, তারপরে মা আর কিতা করছে দেখ, মাংস গোতো, এটা পিগের মাংস। তো আজকে পিগের মাংস দিয়ে ভাত খামু, আমরা বাড়িতে আনে না, তো হঠাৎ দিকে আজকে আনলো। আর এদিকে দেখো পেঁয়াজ কলি ভাজা আর মার লাগে এই শুটকি তরকারিটা, এটা ওই পেঁয়াজ পাতা দিয়ে করছে মা। তো এডি রান্না করছে মা পরে, আর আমি আর বড়া আর ডাল রান্না করছিলাম। তো আমরা রং খেলতে গেছি পরে মা দেখি এডি রান্না করছে। তো দেখো ভাত লয়ে এসেছি, আর এদিকে অল্প করে পেঁয়াজ কলি পাতা ভাজা আর একটু মাংস নিয়ে এলাম। শুয়োরের মাংস খাই না বেশি, ভালো লাগে না, তবু অল্প একটু লিয়ে এলাই। আনে না আজকে মনে ইচ্ছা হয়েছে হের বাবার এলে আনছে। চলো ভাতটা খাইয়া লাই, খাইয়া সেরে একটু ঘুমামু। আজকে অনেকদিন ধরে ঘুমাই না, টাইম পাই না, আজকে একটু ঘুমানি।
তো বন্ধুরা আজকের হোলির দিনটা আমার খুবই ভালো কাটছে, তোমরা কেমন কাটছে কমেন্ট করো, আর সবাই ভালো কাটাও হোলির দিন। তো আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।